হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, হিন্দু ধর্মে অনেক গাছপালা এবং গাছকে পবিত্র মর্যাদা দেয়া হয় এবং দেবতা এবং দেবী হিসাবে পূজাও করা হয়। তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য হল তুলসী, যা পবিত্র তুলসী নামেও পরিচিত। তাকে বিশুদ্ধতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। চমৎকার ঔষধি গুণাবলী রয়েছে এবং বেশিরভাগ হিন্দু বাড়িতেই পাওয়া যায়। হিন্দু সংস্কৃতিতে তুলসী পূজা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তুলসীকে দেবী লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়। তাই দেব দেবীর মিলন সারা দেশে ধুমধাম করে পালিত হয়। তুলসী বিবাহ শ্রীকৃষ্ণের পৌরাণিক বিবাহকে বোঝায়, যা তুলসী গাছের সাথে ভগবান বিষ্ণুর হয়েছিল। হিন্দু ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের 12 তারিখ তুলসী বিবাহ পালিত হয়। যদিও এই অনুষ্ঠান প্রবোধিনীর একাদশী থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে। কখনো কখনো উৎসবটি 5 দিন ধরে অনুষ্ঠিত হয়। কার্তিক মাসের পূর্ণিমার দিনে শেষ হয়। তুলসী বিবাহ হিন্দি বিবাহের মরশুমের শুরু এবং বর্ষা ঋতুর সমাপ্তি নির্দেশ করে। তুলসী বিবাহের দিন এক অঞ্চল থেকে অন্য অঞ্চল আলাদা আলাদা থাকে। দ্বাদশী তিথি শুরু হচ্ছে 12 নভেম্বর 2024 বিকেল 4টে PM, মতলব বিকেলবেলা। আর তুলসী বিবাহ শুরু হচ্ছে 13 নভেম্বর 2024 বুধবার। আর দ্বাদশী শেষ হচ্ছে 13 নভেম্বর 2024 বুধবার বিকেল 1টায়। তাহলে বন্ধুগণ বোঝা গেল। এরপর দেখব তুলসী বিবাহ তাৎপর্য। তুলসী পুজো হিন্দুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে প্রবোধিনী একাদশীতে ভগবান বিষ্ণু শালিগ্রাম বা তার শ্রীকৃষ্ণ অবতার রূপে দেবী তুলসীকে বিয়ে করেছিলেন। হিন্দু শাস্ত্র অনুসারে তুলসী মাতাকে দেবী লক্ষ্মীর অবতার বলা হয়, যিনি ভগবান বিষ্ণুর স্ত্রী। কিংবদন্তি অনুসারে তিনি বৃন্দা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটিকে কন্যাদানের সাথে বিবাহ সংক্রান্ত আচার অনুষ্ঠান পরিচালনার জন্য সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়।
ভারত জুড়ে বিবাহিত মহিলারা তাদের স্বামী এবং পরিবারের সদস্যদের মঙ্গল কামনায় তুলসী বিবাহ পূজা করেন। হিন্দুরা তুলসী গাছের পূজা করে এবং তুলসী নিজেকে দেবী মহালক্ষ্মীর অবতার বলে মনে করে, যিনি আগে বৃন্দা নামে পরিচিত ছিলেন। বৈবাহিক সুখ পেতে যুবতীরা পূর্ণ উৎসর্গের সাথে দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করে। অল্প বয়সী অবিবাহিত মহিলারাও ভালো স্বামী পাওয়ার জন্য তুলসী বিবাহ আচার পালন করে। এছাড়াও অনেকে তুলসী বিবাহ দিনে তাদের বিবাহের সময়সূচি করে, কারণ এটি দম্পতিকে সুখী বিবাহিত জীবনের আশীর্বাদ করে। এরপর দেখব তুলসী বিবাহের বিধি বিধান কিভাবে করা হয়। তুলসীর সাথে ভগবান কৃষ্ণের বিবাহ একটি ঐতিহ্যবাহী হিন্দু বিবাহের অনুরূপ। আচারগুলি বিভিন্ন মন্দিরে সঞ্চালিত হয়, তবে তুলসী বিবাহ নিজের বাড়িতেও করা যেতে পারে, নিজেদের মধ্যে বিনা পুরোহিত ছাড়াও। যিনি তুলসী বিবাহ পালন করেন তাকে অবশ্যই সন্ধ্যা পর্যন্ত উপবাস করতে হবে। তুলসী গাছের চারপাশে আখের ডালপালা দিয়ে তৈরি একটি রঙিন রঙ্গোলি দিয়ে সাজানো হয় একটি সুন্দর মণ্ডপ। তুলসী গাছটিকে তখন ভারতীয় বধূর মতো সাজানো হয় উজ্জ্বল লাল রঙের শাড়ি দিয়ে, কানের দুল এবং অন্যান্য গহনা। এছাড়াও পবিত্র তুলসী গাছে সিঁদুরের গুঁড়ো এবং হলুদ নিবেদন করা হয়। একটি কাগজের টুকরোতে একটি মুখ আঁকা হয় এবং তুলসী গাছের সাথে একটি নাকের রিং এবং একটি বিন্দি সংযুক্ত করা হয়, সেটা মা লক্ষ্মীর উদ্দেশ্যে। হয় একটি পিতল মূর্তি বা ভগবান বিষ্ণুর একটি ছবি বরের প্রতিনিধিত্ব করতে ব্যবহৃত হয়। পুজোয় শালিগ্রাম পাথরও ব্যবহার করা যেতে পারে, যা ভগবান বিষ্ণুর প্রতিনিধিত্ব করে। তারপর ভগবান কৃষ্ণ বা বিষ্ণুর মূর্তির উপরে একটি ধুতি রাখা হয়। এই জমকালো অনুষ্ঠানের জন্য একটি বিশেষ ধরনের নিরামিষ খাবার প্রস্তুত করা হয়। বিয়ের আচার অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর তৈরি খাবার ভোগের জন্য আলাদা করে রাখা হয়। তারপর সন্ধ্যায় শুরু হয় আসল অনুষ্ঠান। বিবাহের আগে বিবাহ অনুষ্ঠানের অংশ হিসাবে ভগবান বিষ্ণু এবং তুলসী উভয়কেই স্নান করানো হয় এবং ফুল দিয়ে সজ্জিত করা হয়। অনুষ্ঠানের জন্য দম্পতিকে একসঙ্গে বাঁধতে হবে একটি হলুদ সুতো দিয়ে।
মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর মধ্যে বাঁধতে হবে, আর এর জন্য হলুদ সুতো ব্যবহার করতে হবে। একজন পুরোহিত তুলসী বিবাহ অনুষ্ঠান করতে পারেন বা বাড়ির মহিলারাও সম্মিলিতভাবে এ পুজো করতে পারেন। তুলসী বিবাহ অনুষ্ঠানে শুধুমাত্র একটু ধ্যান দিতে হবে, সেখানে বিধবাদের অংশগ্রহণের অনুমতি নেই, কিন্তু তারা দূর থেকে পুজোর বিধি বা পূজা পাঠ সমস্ত কিছু দেখতে পারেন বা তার আনন্দ উপভোগ করতে পারেন, কেননা নারায়ণ বিষ্ণু সবারই। বিয়ের অনুষ্ঠান জুড়ে মন্ত্র উচ্চারণ করা হয়। বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পর নবদম্পতিকে সিঁদুর মেশানো ভাত বর্ষণ করা হয়। পবিত্র তুলসী গাছ এবং ভগবান বিষ্ণুকে ফুল ও ফল অর্পণ করা হয়। পুজোর পর তুলসী আরতি গাওয়া হয়। আপনি ভক্তিমূলক গানও গাইতে পারেন এবং তুলসী বিবাহ ব্রত কথাও পড়তে পারেন এবং পরে সবার সাথে প্রসাদ ও পঞ্চামৃত বিতরণ করুন। আরতির পরে রান্না করা খাবারটি ফলসহ ভোগ হিসাবে পরিবেশন করা হয়। তারপর প্রসাদটি পরিবারের সদস্যদের এবং অন্যান্য দর্শনার্থীদের মধ্যে ভাগ করা হয়। একজন ব্যক্তি তুলসী বিবাহ করেন, তাকে একটি তুলসী পাতা খেতে হয়, যা দেবী তুলসী ভক্তের দেহে প্রবেশের প্রতিনিধিত্ব করে। এরপর সবাই মিষ্টি আকারে প্রসাদ গ্রহণ করেন। তুলসী বিবাহের দিনে ব্যক্তিগত কৃত লক্ষ্মী পূজা করা আপনার জীবনে অনন্ত সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত কিছু পূজা অর্চনা, তুলসী বিবাহের দিনে ব্যক্তিগত কৃত লক্ষ্মী পূজা করা আপনার জীবনে অনন্ত সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত রকমের দেব দেবীর পূজা অর্চনার বিধি কিভাবে করা হয় সব দেয়া থাকে। এছাড়া বিভিন্ন ভগবান ঈশ্বরের মন্ত্রের ব্যাপারেও জানকারি এখানে দেয়া হয়।
আর এরপর আমরা দেখব তুলসী বিবাহের উপকারিতা, অর্থাৎ কেন এই পূজা করা উচিত। তুলসী বিবাহের দিনটি অত্যন্ত শুভ ও ঐশ্বরিক। এই দিনে পুজো করলে অনেক উপকার পাওয়া যায়, যার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য এখানে দেওয়া হলো। এটি আপনাদের জীবন থেকে বাধা দূর করে এবং আপনার পরিবারের মধ্যে ঘটে যাওয়া দুর্ভাগ্য থেকে রক্ষা করে। আপনি যদি বিবাহে বিলম্বের সম্মুখীন হন, তবে তুলসী বিবাহ পূজা আপনার বিবাহের সমস্ত অসুবিধা দূর করতে সক্ষম। নিঃসন্তান দম্পতিরা যারা তুলসীর কন্যাদান করেন, তারা সন্তান শীঘ্রই লাভ করেন। এটি সুখ এবং সমৃদ্ধি এবং সম্পদ নিয়ে আসে আপনার জীবনে। তাছাড়া সংসারের কলহ অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। ধন সম্পদের সবসময় আপনার ঘরে মা লক্ষ্মীর বাস থাকে। তাহলে বন্ধুগণ, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের জানাশোনা কেউ যদি তুলসী বিবাহ পূজা করতে ইচ্ছুক থাকে, তাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদের উপকৃত করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।